চলেন, যখন গজল আমাকে গাইতেই হচ্ছে কষ্ট করে, তো আমি কিছু শিক্ষণীয় বিষয় আপনাদের কাছে তুলে ধরি। আল্লাহ রসুলের একটা হাদিস আছে, এখানে আমার যে সমস্ত যুবক ভাইরা আছে, দেখেন আপনারা কিন্তু খারাপ নন, আপনারা কিন্তু খুব ভালো। আমি এটা আমি আমার তরফ থেকে বলছি না। দেখেন, যার মনে নবী প্রেম খোদার ভয় থাকবে না, সেই প্যান্ডেলের মধ্যে কোনোদিন ঢুকতে পারবে না। নবী প্রেম আছে, আপনারা নবীকে ভালোবেসে এখানে এসেছেন, আমাকে নয়, আমার গজলকে নয়, যে নবীর শানে গজল শুনবো তাই আপনারা এসেছেন। আল্লাহ রসুলের হাদিস আছে, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবিকাঠি। আচ্ছা, দুনিয়ার বুকে যদি আপনাকে একটা গাড়ি গিফট করা হয়, আমি একটা দামি কার, একটা লাক্সারি কার আপনাকে গিফট করলাম, তবে কারের চাবিটা আমার কাছে, আমি কারের চাবিটা আপনাকে দিলাম না, সে কারটাকে আপনি ইউজ করতে পারবেন? কখনো পারবেন না, তাই না? তো তেমনি as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো তোমাদের জন্য জান্নাতের চাবি। তুমি যদি নামাজ না পড়ো, যদি ইবাদত বান্দেগি না করো, হ্যাঁ, তোমাকে যদি জান্নাতের সামনে গিয়ে দাঁড় করিয়ে দেওয়া হয়, চাবি আমার হাতে, তুমি জান্নাতে ঢুকতে পারবে? কখনো পারবে না। অতএব যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহর ঘরে গিয়ে সিজদায় না যাবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমার কোনো জান্নাতের চাবি তোমাকে দেওয়া হবে না। জান্নাতের আশা যদি করতে হয় তাহলে তোমাকে নামাজ পড়তে হবে। এই মসজিদে গেলাম, কত সুন্দর একটা মসজিদ, মাশাআল্লাহ, মনটা জুড়িয়ে গেল মসজিদটা দেখে, এত সুন্দর একটা মসজিদ। তবে নামাজি কজন? হ্যাঁ, কারা নামাজ পড়ে কারা পড়ে নাই তো আমি জানি না, তবে যারা পড়ে এবং যারা পড়ে না উভয়ের জন্য একটা গজল, ভালো লাগুক চাই না লাগুক, মন দিয়ে শুনবেন গজলটি। যদি আমার এই গজল থেকে নামাজের প্রতি মায়া আসে, কবি ছন্দের মাধ্যমে লিখে শুনবেন।
দুই কুলে কে হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, দুই কুলে কে হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুনিয়ার মোহ মায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, দুনিয়ার মোহ মায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, থাকবে না বেঁচে চিরকাল গো, থাকবে না বেঁচে চিরকাল গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, দুই কুলে কে হবে তোমার গো, দুই কুলে কে হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
এক নম্বর হাদিসে বলছেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো তোমাদের জন্য জান্নাতের চাবি। আবার অপর হাদিসে বলছেন as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মিরাজের স্বরূপ, আল্লাহর সঙ্গে দেখা করা, কথোপকথন করার স্বরূপ। আচ্ছা, এই নামাজ হয়তো অনেকে পড়তে চায় না, তবে যারা নামাজ পড়ে তাদের কাছে খবর নেবেন, আপনার বাড়িতে অশান্তি, বাড়িতে অভাব, বাড়িতে বালা মুসিবত, আপনি আল্লাহর ঘরে গিয়ে একবার সিজদায় যান, একবার নামাজ পড়েন, দেখবেন আপনার মনের দুঃখ, ব্যথা, বেদনা, ঘরের অভাব অনটন এবং আপনার প্রত্যেকটা পেরেশানি আল্লাহ পাক আপনার দূর করে দেবে। এই নামাজের মধ্যে আছে শান্তি। অন্তরে ব্যথা, আল্লাহর কাছে সিজদায় চলে যান, দেখবেন ওই ব্যথার কথা আর মনে থাকবে না। এটা আমার কথা নয়, আপনি নিজে নামাজ পড়ে দেখবেন। আমি পড়ি, আমার কথা বলছি, আপনি নিজে নামাজ পড়ে দেখবেন কখনো আপনার অন্তরে ব্যথা বেদনা থাকবে না। সিজদায় গেলেই যেন একটা সুকুন, একটা শান্তি কাজ করে। তাই কবি লিখছে দেখেন,
নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে। নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে। নামাজ দুই কুলে পরপার গো, নামাজ দুই কুলে পরপার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো। নামাজ না পেলে নামাজ ছাড়া যে সব বেকার গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। গো জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। মরণকে নাও করে স্মরণ গো, মরণকে নাও করে স্মরণ গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। আমি লিখি তব নাম, জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম।
আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা। ও গো রাসূল আকরাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা। ও গো রাসূল আকরাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। কত সুন্দর নাম তব রেখেছে মহান রব, যে নামের রোশনীতে আলোকিত হলো সব। কত সুন্দর নাম তব রেখেছে মহান রব, যে নামের রোশনীতে আলোকিত হলো সব। সে নামের ওসিলায় আলোকিত হতে চায়, সে নামের ওসিলায় আলোকিত হতে চায়। আলম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা। ও গো রাসূল আকরাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। শামসু দোহা বদর দোজা মুজাম্মিল ও মুদ্দাসির, ইয়াসিন তাহা খায়রুল বাশার তুমি সিরাজ মুনির। শামসু দোহা বদর দোজা মুজাম্মিল ও মুদ্দাসির, ইয়াসিন তাহা খায়রুল বাশার তুমি সিরাজ মুনির। রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন, রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন, তুমি খায়রুল আনাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা। ও গো রাসূল আকরাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি সালাম। তোমার আগমনে হলো পুলকিত এ ধরা, তোমায় পেয়ে সারা জাহান খুশিতে মাতোয়ারা। তোমার আগমনে হলো পুলকিত এ ধরা, তোমায় পেয়ে সারা জাহান খুশিতে মাতোয়ারা। তুমি এলে এ ধরা জালাত দিল বিদায়, তুমি এলে ধরায় জালাল দিল বিদায়, ও গো রহমতে আলম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ে তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ে তোমার তারানা, ও গো রাসূল আকরাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, দরুদ সালাম।
যাক মাশাআল্লাহ, শুনলেন সুন্দর একটি নাতে রসুল, একদম নতুন কালাম। আরো নিত্য নতুন কালাম আপনাদেরকে শোনাবেন।